ফের লেপার্ডের হানায় জখম এক চা শ্রমিক। ঘটনায় বুধবার ব্যাপক চাঞ্চল্য ছড়ায় কালচিনি ব্লকের আটিয়াবাড়ি চা বাগানে। এদিন আটিয়াবাড়ি চা বাগানের শ্রমিক মানিক মিয়া বাগানে কাজ করছিলেন। সেই সময় তিনটি লেপার্ড একসঙ্গে তাঁর উপরে হামলা চালায় বলে অভিযোগ। লেপার্ড মানিক মিয়ার হাতে থাবা বসায়। তিনি নিজে প্রাণে বাঁচতে লাঠি দিয়ে তিনটি লেপার্ডের সঙ্গে একাই লড়াই করেন। তার চিৎকারে অন্যান্য শ্রমিকরা দৌড়ে এলে লেপার্ড তিনটি পালিয়ে যায়। পরবর্তীতে বাগানের শ্রমিকরা মানিককে লতাবাড়ি হাসপাতালে নিয়ে আসেন। আটিয়াবাড়ি চা বাগানে সম্প্রতি ঘন ঘন লেপার্ডের আক্রমণের ঘটনা সামনে আসছে। দু সপ্তাহ আগেও একজন মহিলা চা শ্রমিক আটিয়াবাড়ি চা বাগানে লেপার্ডের হানায় জখম হয়েছিলেন।
আটিয়াবাড়ি এরা আমাদের বাগানেরই কর্মচারী। তো আটিয়াবাড়িতে তো তিনটে বাচ্চা দিয়েছে একটা লেপার্ড শুনেছি। তো ও এগারোটার দিকে বাগানে গিয়েছিল কাজে, তো ওই মোটামুটি আধ ঘন্টা পরেই হয়তো ওকে লেপার্ডে আক্রমণ করেছে। ও হাত দিয়ে কোনো রকম বাঁচিয়েছে নিজেকে, তো হাতে কামড়ে দিয়েছে। তা আমাদের হসপিটালে আসার পরে আমরা ইমিউনোগ্লোবুলিন যেটা দিই, মানে যেহেতু এটা আমাদের ফার্স্ট ডিগ্রি বাইট, ইমিউনোগ্লোবুলিন দিয়ে দিলাম। আর তার সাথে একটা ইনজেকশন করলাম আর ওষুধপত্রগুলো দিয়ে দিলাম, তাতে ঘাটা শুকিয়ে যায়, মলম।